আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো বরবটির একটি রেসিপি। তো অনেক সুস্বাদু এই রান্নাটি। আপনি এটা চাইলে ভাতের সাথে কিংবা পরোটার সাথে কিংবা রুটির সাথে খেতে পারেন। অনেক মজাদার একটি খাবার। তো এটা ছোট বড় সবাই পছন্দ করে এভাবে রান্না করলে। অনেক সময় আছে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তো এভাবে রান্না করবেন, অনেক পছন্দ করবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি রান্নাটি শুরু করছি। এখানে আমি আধা কেজি বরবটি পানিতে ভাপিয়ে নিচ্ছি। পানিতে ভাপ দিয়ে পানিটা ঝরাতে দিয়েছি। আর এভাবে করলে দেখা যাচ্ছে কালারটা অনেক সবুজ থাকে। এরপর আমি সরিষার তেলে কিছু আলু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি উঠে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম, না হলে পেঁয়াজটা পড়ে যেতে পারে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে জিরা, রসুন, জিরা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণও দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর অর্ধেকটা কষানো হয়েছে, এরপর আলু দিয়ে দিলাম এবং এখন বরবটিগুলোও দিয়ে দেবো। কালারটা দেখেন কত সুন্দর সবুজ আছে। তো আলু এবং বরবটি খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো এরই মধ্যে বলে রাখি, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো বরবটিটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ আগে থেকে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও রান্না করে দিতে রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কাঁচামরিচ দিয়ে সবজিটা রান্না করলে বেশি ভালো হয়। সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ফুটে আসলে আমি একটা টমেটো কুচি দিয়ে দেবো। একটু ফুটে এসেছে, এই পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রান্নাটি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর হয়েছে। এটা খেতে অনেক মজা, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা। আপনারা অবশ্যই অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার এই রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।